হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও অনেক দিন পর একটা ব্লগ ভিডিও দিচ্ছি। আশা করি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা দেখো, সকাল সকাল বেরিয়ে পড়লাম বাপের বাড়ি, একটুখানি দরকারের জন্যই বেরোলাম। তো এখন এই দেখো, দেখতেই পাচ্ছ ট্রেনে রয়েছি। আর দেখো গ্রাম বাংলার সৌন্দর্য, কত সুন্দর গাছপালা ভর্তি মাঠ ঘাট, সত্যি অসাধারণ লাগে। আমার তো খুবই ভালো লাগে। আমার এই গ্রামেই মানে গ্রামের যে দৃশ্যটা আমার ওটাই বেশি ভালো লাগে। তো দেখো তারপরে চলে আসলাম বাপের বাড়িতে। তো এই যে দেখতে পাচ্ছ দরজার সামনে দাঁড়িয়ে আছি। তো আমার দাদাদের পেছনের দিকে একটা দরজা রয়েছে, তো ওদিকটায় দাঁড়ানোর পরে দেখতে পেলাম কতগুলো কচু গাছ আর কুমড়ো শাক হয়েছে। আর এইদিকে দেখো তোমার হচ্ছে খুদের চাল আর কি, এটা রান্না হবে এখন। তো এই যে দেখতে পাচ্ছ আমি ধুচ্ছি খুদের চালটা, কেননা ভালো করে না ধুলে না দোকান থেকে কিনে আনি অনেক নোংরা থাকে, তো কাকড়ও থাকে অনেক সময়, তো ভালো করে ধুয়ে নিলাম। আর এই খুদের ভেতরে দেবো একটু আলু কুচিয়ে, পেঁয়াজ কুচিয়ে আর লঙ্কা দিয়ে একসাথে বেগুন দিয়ে বসিয়ে দেবো। তো আমরা না খেতে খুবই ভালোবাসি এই খুদের চালটা। আর এই যে দেখতে পাচ্ছ ওই যে আমার কাকা, তোমার হচ্ছে তোমরা খেয়েছো কি না জানি না কোনো দিন, ওই যে গাব গাছে দেখতেই পাচ্ছ গাব হয়েছে, তো অনেক বড় গাব হয়েছে। গাবগুলো সত্যি টেস্টি, ভীষণই টেস্টি, খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ দুটো গাব গাছ, দুটো গাব গাছে অনেক অনেক ফল হয়েছে। তো এই যে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে, আমি একটু মাঠের দিকে যাব, তো তোমরা সেটাও দেখতে পাবে। দেখো আর এই যে আমাদের দাদাদের ঘর কমপ্লিট এখনও হয়নি পুরোপুরি। আর তোমার হচ্ছে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, তারপরে এই যে মাঠে যাচ্ছি, দেখো এই যে এদিক থেকে এই যে রাস্তাটা হচ্ছে আমার মামা বাড়ি চলে যাচ্ছে, সোজা রাস্তাটা হচ্ছে আমার মামা বাড়ি যায়। আর এদিকটা এই যে ঘুরবো, এদিকটা হচ্ছে মাঠের দিকটা। এই যে এই যে এখানটা না পুরো যখন আমরা ছোট ছিলাম না, মানে এই মাঠটায় যে সামনে দেখছো গাছগুলো, সুপারি গাছ, ওখানে পুরো মাঠ ছিল। তো এই মাঠে আমরা প্রচুর প্রচুর খেলা করতাম, প্রচুর খেলা করেছি। তো আর এদিকটাও ঘর ছিল না, এই ঘরটাও তৈরি করেছে। তারপরে এই পাশে আরও ঘর আছে, সব তৈরি করেছে। আর এখানটা তো মাঠ ছিলই, তো এখন চাষ করে এখানে। এখানে হচ্ছে মানে সুপারি গাছ লাগিয়েছে, তারপরে কুল গাছ, মানে বিভিন্ন ধরনের গাছপালা লাগাইছে। তো আর এখানে এই যে দেখতে পাচ্ছ অনেক ঘর হয়ে গেছে, এখানে কিন্তু পুরোটাই মাঠ ছিল। এই মাঠের থেকে পুরো রেল লাইন, এই যে দিকটাই হচ্ছে স্টেশন, স্টেশনটা মানে পুরোটাই দেখা যেত, মানে এতই মানে বাড়িঘর ছিলই না বলতে গেলে, শুধু গাছপালাই ছিল কটা। তো এখন এই যে দেখ।
এত বছরে অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন এখানে অনেক কিছুই ছিল না, তো এত বছরে অনেক কিছু হয়ে গেছে। আর এই যে এই ঘরটা অনেক পুরনো ঘর, দেখতেই পাচ্ছ, টিনটা দেখেও বুঝতে পারছো অনেকটা পুরনো ঘর। আর এটা হচ্ছে মন্দির। তো এখানে মানে কমিটির লোকেরা সবাই এখানে পুজো করে। আর এই পাশটা হচ্ছে মানে এই ঠাকুরের পেছন দিকটা বড় করে প্যান্ডেল হয়, আর ওখানে পুজোটা হয়, কালী পুজো বলো যে কোনো পুজো বলো ওখানটায় হয়। তো এই যে এখন চলে যাচ্ছি দাদাদের ঘরের দিকে। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি দেখতেই পাচ্ছ। তো এখন যাব ঘরে, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে বিকেলে আবার বেরোতে হবে। আর এখানে তোমার হচ্ছে আমার গুমাতে না হাট বসে, তো ভাবছি একটু গুমাতে যাব। হাট হাট বসেছে, তো আমার কিছু জিনিস কেনার আছে হাটের থেকে, তো সেগুলোই কিনে নেব। তো এখন যাচ্ছি আর কি। তো আসার ইচ্ছে একদমই ছিল না, যেহেতু একটু হাটে যাব তার জন্যই আর কি আসলাম। আর ওই যে দেখতে পাচ্ছ ছেলেটা গেল আমার পেছন থেকে, তো ও আর কি দেখছে যে আমি কি করছি। এই দেখো ফাইনালি চলে আসলাম ঘরে। তো ঘরে এসে দেখছি যে তোমার কি করছে দেখো, আমার মেয়ে পুরো আমার নাতির জামা কাপড়ে পেটে সব জায়গায় পাউডার মাখিয়ে দিয়েছে। আর পাউডার মাখিয়েছে বলে এত কান্না করছিল লাস্টে যে কি বলবো, ভীষণ দুষ্টু। আর কি করবে বলো, এতদিন পরে মামা বাড়ি এসেছে, এরকম তো বাড়িতেও অনেক বদমাশি করে, তো এখানে ওর সাথে মানে খেলাধুলো করে ওর খুবই ভালো লাগছে। তো এই যে দেখতে পাচ্ছ, আবার ওকে পাউডার মাখিয়েছে বলে ওর মার কাছে নালিশ করছে যে আমাকে সব পাউডার দিয়ে দিল, আমার জামা প্যান্ট নষ্ট করে দিল, এই বলে খুব কান্না করছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।